নমস্কার, Songsarer Satkahon আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আজ দেখতে গেছিলাম খেলা। এটা আমাদের এখানে একটা রাজনন্দিনী মাঠ ক্লাব আছে, সেই একটা টুর্নামেন্ট দেয়, সেই টুর্নামেন্টেরই খেলা দেখতে গেছিলাম। জীবনের এটা একটা বিশেষ অভিজ্ঞতা, কোনোদিনও যাইনি, এই প্রথম দেখতে গিয়েছিলাম। তাও গিয়েছিলাম আমার বরের এক বন্ধুর দৌলতে। দাদাকে সত্যিই অনেক ধন্যবাদ যে আজকের এরকম একটা সুন্দর দিন আমাদের উপভোগ করতে দেওয়ার জন্য। এই যে সব বান্ধবীরা এখানে বসে আছি, খেলা দেখছি। এই প্রথম জানেন, কোনোদিনও এরকমভাবে আমি গ্যালারিতে বসে খেলা দেখিনি। খুব ভালো লাগছিল দেখতে, একটা অন্যরকম অভিজ্ঞতা। সিনেমা দেখতে যাই, অনেক মেলা দেখতে যাই, কিন্তু খেলা কোনোদিনও দেখতে যাওয়া হয় না। ভালো লাগছিল বেশ, সবাই মিলে একটা দিন একটু আনন্দ করে কাটানো। এই যে খেলা চলছে এখানে। আর আজকে এসেছিলেন বীরেন্দ্র সেহবাগ, তো সেটাও দেখলাম কাছ থেকে। সবসময় তো টিভির পর্দাতেই দেখতে পাওয়া যায় ওনাদেরকে, আজকে একটু কাছ থেকে দেখলাম ওনাদেরকে। এখানে সব বান্ধবীরা মিলে বসে গল্প করছি, ছিল খাওয়া দাওয়ারও আয়োজন অনেক কিছু। এইটা ওই দাদারই টেন্ট, আমরা ওখানেই বসে আছি। এই যে এখানে এসেছেন, এখানে সব, এটা রাজনন্দিনী ক্লাবেরই একটা সংস্থা আছে, সেখানে খেলা শেখানো হয়, সেখানকারই বাচ্চারা সব। এই যে বীরেন্দ্র সেহবাগ মাঠে নেমেছেন, ওনাকে ঘিরেই সবাই রয়েছে। সব মিলিয়ে বেশ দিনটা খুব ভালোই কাটছিল বা ভালোই লেগেছে, খুব আনন্দ করলাম সবাই। এই যে দেখুন বাচ্চাদের সঙ্গে উনি কিছু ছবি তুললেন, কিছু খেলা, যার যেটা অভ্যাস। যে সিনেমা করেন সে যেমন সিনেমার ডায়লগ, যে খেলোয়াড় তার তেমনি ব্যাট হাতে পেলে যেটা হয়, যতই সে খেলা ছেড়ে দিক আর যাই হোক, তাই না? প্রত্যেকটা মানুষই তো অভ্যাসগত কিছু জিনিস আছেই। এই যে বেশ ভালো লাগছিল যে খেলা দেখছি বসে সবাই। এখন ছেলেটার পরীক্ষা চলছে, তাই জন্য এখন আর সেরকম বাড়ি থেকে কোথাও বেরোনো হয় না, কিন্তু আজকে কিছুটা সময়ের জন্য গিয়েছিলাম, বেশিক্ষণ ছিলাম না, ঘন্টা দু তিনেকের জন্য গিয়েছিলাম। ছেলেটারও তো কোথাও যাওয়া হয় না সেরকম, তাই ওকে নিয়ে বান্ধবীরা সবাই মিলে গিয়েছিলাম।
এখানে সব বাচ্চা বাচ্চা ছেলেরা বল করছে। ওদের কাছেও এটা একটা স্মরণীয় দিন, মুহূর্ত, যেটাই বলুন। কিছু এরকম অনেক বাচ্চা আছে যারা খুবই ছোট, যারা হয়তো ক্রিকেট খেলার অতটা এখনও কিছু বোঝেই না, কিন্তু তারা সামনে থেকে এই যে এত বড় একজন প্লেয়ারকে দেখছেন, তার অটোগ্রাফ নিচ্ছে, এটা তাদের কাছে সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। যখন তারা বড় হবে তারাও হয়তো কোনো একদিন এরকম ইন্ডিয়ার টিমের হয়ে খেলবে, বলতে তো পারা যায় না। মায়ের পেট থেকে জন্মে তো সবাই সব কিছু হয়ে যায় না বলুন, আস্তে আস্তে তো সবাই সব কিছু তৈরি হয়। তো তারাও হয়তো কোনো দিন খেলবে, তখন তাদের কাছে এটা মনে থাকবে। এই যে মাঠে একটু চারিদিকে সব দর্শকদের সামনে এসে উনি একটু ঘুরছেন। অনেকটা কাছ থেকে আজকে দেখলাম, সবসময় তো টিভির পর্দাতেই দেখি।
Bravo Basika. Bravo.
তারপর ছিল কিছু খাওয়া দাওয়ারও ব্যবস্থা। এই যে খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চের ব্যবস্থা ছিল, কিন্তু যা হয় দুপুরের টাইম, মানুষের খাওয়ার টাইম, প্রচুর ভিড়, সেই জন্য সেরকম খুব ডিটেলসে ছবিটা তোলা হয়ে ওঠেনি। আর এখানে বুফে সিস্টেম ছিল তো, তাই প্রত্যেকটি মানুষকে দাঁড়িয়েই খেতে হচ্ছিল, সেই জন্য আর ছবিটা ঠিকঠাক তোলা হয় না। খুব ভিড়ও হয়েছিল, আমরাও সবাই এসেছিলাম। ওই যে আমাদের কয়েকজন বান্ধবীকে দেখাও যাচ্ছে।